আল্লাহর কাছে জমিন কান্না করে ডাক দিয়ে বলছিল, আল্লাহ তুমি আসমানকে এত কিছু দিলা, আমারে দিলা না, আমারে দিলা না। আল্লাহ ডাক দেয়া বলল, জমিন তুমি ধৈর্য ধরো, আমি আল্লাহ এমন একটা জিনিস তোমারে দিব যেটা আমি আসমানকে দেই নাই, আসমানকে দেই নাই। ও দুনিয়ার মানুষ, জিবরাইল যখন দুনিয়ার মধ্যে বারবার আসে, আসমান জিজ্ঞেস করে, ভাই জিবরাইল কই যাও, কই যাও? কয় দুনিয়ার মধ্যে যাই, একটা দামি মানুষ আছে, দামি মানুষটার সঙ্গে দেখা করার জন্য যাই। ডাক দিয়া বলে, ভাই জিবরাইল দামি মানুষটা কোন মানুষ? এবার জিবরাইল ডাক দিয়া বলে, ভাই ওই মানুষটার নাম হলো আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আসমান সেজদার মধ্যে পড়ে গেলেন, ডাক দিয়ে বলো, আল্লাহ আমি জমিনের উপরে একটু গোসা করে একটু অহংকার করেছিলাম, আল্লাহ তাই তুমি জমিনকে এত বড় সম্পদ দিলে যেটা আমারে দিলে না। আল্লাহ জমিনকে তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিলা, আমি আসমানকে তুমি দিলা, আসমানকে দিলা না। আল্লাহ ডাক দিয়ে বলল, আসমান টেনশন করিস না, ধৈর্য ধর, ধৈর্য ধর, আমি আল্লাহ তোরেও একবার একবার দেখাবো। ওই জিনিসটা একটা বারের জন্য হলেও তুই আসমানের মধ্যে আমি নিয়ে আসব। আল্লাহ কবে আনবা, কবে আনবা? কয় ধৈর্য ধারণ করো, আনবই আনবো। মুসলমান ভাইরা রে আমার, ওই যে সেই কথা, মেরাজের জমিনের কথা, মেরাজের সেই দিনের কথা আমরা সকলেই জানি। মেরাজের জমিনে আল্লাহ সেদিন আসমানের দোয়া কবুল করলেন। আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবীকে আসমানকে একবারের জন্য নবীজির দর্শন লাভ করালেন, একবারের জন্য নবীজিকে আসমানের মধ্যে নিবেন। সেই অনুযায়ী মেরাজের জমিনে আমার আল্লাহ ওই আসমানের মধ্যে আমার আল্লাহ ওই পয়গম্বরে আজম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে গেলেন। আমরা সকলেই কথাটা জানি, বোরাকের উপরে সওয়ার করে আল্লাহর সঙ্গে আল্লাহর সান্নিধ্য লাভের আশায়, আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য আমার আপনার পয়গম্বর, আমার আপনার মহাব্বতের মানুষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ মেরাজের জমিনের মধ্যে নিয়ে গেলেন। মেরাজে যাওয়ার পরে আমি সংক্ষিপ্ত আকারে কথাটা বলে দিয়ে যাই। ও যুবক ভাইয়েরা, মনোযোগ দিয়ে কথাটা শুনে যান। আল্লাহর নবীকে যখন মেরাজের জমিনের মধ্যে নিয়ে গেলেন আল্লাহর সান্নিধ্য লাভের জন্য, আল্লাহর সঙ্গে যখন সাক্ষাৎ হলো, আল্লাহ মুস্কি মুস্কি হাসি দিয়া পয়গম্বরকে ডাক দিয়া বলে, পয়গম্বর একটা কথা আমি আপনার কাছ থেকে জানতে চাই, একটা কথা আপনাকে বলতে চাই। আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি কি জানতে চাও, কি জানতে চাও আল্লাহ? এবার নবীজিকে আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বন্ধু, আপনি তো আমার বন্ধু। কয় হ্যাঁ। আপনি যখন আমার কাছে আসলেন, দুনিয়ার কোনো আত্মীয় কোনো আত্মীয়র বাড়িতে যদি যায়, কোনো মেহমান যদি কোনো মেহমানের বাড়িতে যায়, যাওয়ার সময় মিষ্টি নিয়ে যায়, পান সুপারি নেয়, কত কিছুই তো হাতে করে উপটোকন হিসেবে নিয়ে যায়। নবী গো, ও আমার বন্ধু, আপনি আল্লাহর বাড়িতে আসছেন, আল্লাহর কাছে দেখা করার জন্য আসলেন, আপনার বন্ধুর সাথে দেখা করার জন্য এসেছেন। ও বন্ধু, আপনি বলেন, আজকে আমি আল্লাহর জন্য কি নিয়ে এসেছেন, কি নিয়ে এসেছেন আমার সঙ্গে দেখা করার জন্য? নবীজি মাথা নিচু করে দিয়ে একটু টেনশন করতেছেন, কি বলি আর কি বলি আর কি হয়। ইয়া পর্যায়ে নবীজি এবার মাথাটা উঠাইয়া এবার মুস্কি হাসি দিয়া ডাক দিয়া বলে, আল্লাহ, আমি খালি হাতে আসি নাই, খালি হাতে আসি নাই। বন্ধুর বাড়িতে আসার সময় আমি বন্ধুর জন্য উপহার নিয়ে এসেছি। কোন সুবহানাল্লাহ। আর।